আজ প্রায় সব ইউরোপীয় দেশ এক একটি ব্যবস্থা, ইউরোপীয় ইউনিয়নে একত্রিত হয়েছে। এটা মনে করা হয় এটি সহযোগিতা, সহনশীলতা এবং সর্বজনীন মঙ্গলের প্রতি উচ্চ পর্যায়ের আকাঙ্ক্ষার এক অনন্য উদাহরণ। এই পর্যায়ে পৌঁছাতে ইউরোপীয়রা বহু বছর ধরে সংঘাত, যুদ্ধ, সংকট ও বিপর্যয়ের মধ্য দিয়ে গেছে এবং অবশেষে তারা সাধারণ ঐক্যমত্যে পৌঁছেছে। এইভাবেই ইউরোপীয় ইউনিয়ন গঠিত হয়েছে। আসলে আধুনিক ইউরোপীয় ইউনিয়নে নতুন কিছু নেই। উনিশ শতকের শেষের দিকে ইউরোপও ছিল একটি এক অঞ্চল। মূলত সেটাও ছিল এক ধরনের ইউরোপীয় ইউনিয়ন। বিশ্বাস হচ্ছে না? চলুন ঐতিহাসিক তথ্যের দিকে নজর দিই। ধরা যাক আমরা বিশ শতকের শুরু, বিশেষ করে এক নয় এক শূন্য সালকে বিবেচনা করি। ইউরোপের মানচিত্রে অনেকগুলো রাষ্ট্র আঁকা আছে, কিন্তু বেশিরভাগ জাতীয় রাষ্ট্রই শাসিত হচ্ছিল সমজাতীয় রাজবংশের সম্রাট ও রাজাদের দ্বারা। বিশ শতকের শুরুতে ইউরোপের সব রাজারানী ছিল আত্মীয়। আর শুধু আত্মীয়ই নয়, তারা সবাই ছিলেন জার্মান। রাশিয়ার সম্রাট দ্বিতীয় নিকোলাই ছিলেন খাঁটি জার্মান। তার কোনো পূর্বপুরুষই রুশ ছিলেন না। তারা কয়েক প্রজন্ম ধরে সবাই জার্মান। ব্রিটেনের রাজা সপ্তম এডওয়ার্ড স্যাক্সন কোবুর্গ গোথা রাজবংশের একজন জার্মান। তার শরীরে এক ফোঁটাও ব্রিটিশ রক্ত নেই। বুলগেরিয়ার রাজা প্রথম ফের্দিনান্দো, তার বাবা ছিলেন জার্মান, তিনিও স্যাক্সন কোবুর্গ গোথা রাজবংশের, আর মা ছিলেন বুর্বো বংশের। বুলগেরিয়ার রাজা ফের্দিনান্দো ব্রিটেনের রাজার তৃতীয় শ্রেণীর চাচাতো ভাই। স্পেনের রাজা ত্রয়োদশ আলফোনসো, তার মা ছিলেন অস্ট্রিয়ান জার্মান হ্যাবসবার্গ বংশের। ইতালির রাজা তৃতীয় ভিক্টর ইমানুয়েল, তার দুই দাদি, একজন অস্ট্রিয়ান, আরেকজন স্যাক্সন। অস্ট্রিয়ানরাও জার্মান। ভিক্টর ইমানুয়েল হ্যাবসবার্গ ও বুর্বো বংশের, যারা একে অপরের আত্মীয়। পর্তুগালের রাজা দ্বিতীয় মানুয়েলও অস্ট্রিয়ান হ্যাবসবার্গ বংশের, যাদের মধ্যে বুর্বোদের রক্ত মিশে আছে। সুইডেনের রাজা পঞ্চম গুস্তাব, তার মা জার্মানির ভিসবাডেন থেকে, তার দাদি জার্মানির স্টুটগার্ট থেকে। নেদারল্যান্ডসের রানী উইলহেলমিনা, তার এক দাদি ছিলেন রাশিয়ার খাঁটি জার্মান, আরেক দাদি জার্মানির ভিসবাডেন থেকে। সুইডেনের রাজা পঞ্চম গুস্তাব রানী উইলহেলমিনার মামা। বেলজিয়ামের রাজা আলবার্ট প্রথম, তার মা ছিলেন জার্মান গোত্র হোহেনজোলার্নের, জন্মেছিলেন জিগমারেন শহরে, যা আজকের জার্মানির বাদেন ভুর্টেমবার্গ অঞ্চলে।
রুমানিয়ার রাজা কারল প্রথম রুমানিয়ার সিংহাসনে আরোহণের পর তার এই নাম হয়। সোজা কথা, কারল। তিনি হোহেনজোলার্ন বংশের একজন জার্মান, বেলজিয়ামের জার্মান রাজার চাচা। গ্রিসের রাজা জর্জ প্রথম ডেনমার্কের জার্মান রাজার পুত্র, রাশিয়ার জার্মান সম্রাটের নাতি। তার গ্রিকদের সঙ্গে কোনো আত্মীয়তার সম্পর্কই নেই। একটি বিখ্যাত ছবি যা এক নয় এক শূন্য সালে তোলা হয়েছিল। ব্রিটেনের রাজা এডওয়ার্ড সপ্তমের অন্ত্যেষ্টিক্রিয়ায় এসেছিলেন তার আত্মীয়রা, উপরের তালিকাভুক্ত নয়জন ইউরোপীয় রাজা। তারা সবাই জার্মান, তারা সবাই আত্মীয়। ফলে বিশ শতকের শুরুতে পুরো ইউরোপ এবং রাশিয়া ছিল একটি একক ব্যবস্থা, যা জার্মান বংশের অধীনে ছিল। সব আধুনিক কিছু যেগুলোকে মহান অর্জন বলে প্রচার করা হয়, সেগুলো অতীতে তৈরি হয়েছিল এবং একাধিকবার তৈরি হয়েছিল। আসলে কিছুই নতুন ঘটছে না। জার্মান শাসকরা উনিশ শতকে ইউরোপকে একক জোটে একত্র করেছিলেন, পরে সেটা প্রথম বিশ্বযুদ্ধে ভেঙে পড়ে, আর জার্মানরা আবারও নতুন ইউরোপীয় ইউনিয়ন গড়ে তোলে। এটা আধুনিক নয় যা একবিংশ শতকে গঠিত হয়েছে, বরং বিশ শতকের মাঝামাঝি সময়ে আরেকটি এক ইউরোপীয় ইউনিয়ন ছিল। অনুমান করতে পারছেন কোনটা? আমরা এ নিয়ে পরে কথা বলবো।